আসসালামু আলাইকুম উপস্থিত যত আমাদের চ্যানেল মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ যাকে অনেকেই বলে আমি প্রতিবন্ধী তো আমার আল্লাহই তো আমাকে বানাইছে তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে আসসালামু আলাইকুম আমার নাম রানী যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলেমিশে এভাবে কাজ করতে পারি আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি এটাই আমার কাছে খুবই ভালো লাগতেছে ইচ্ছা হইলে কা হাতাহারু বলবো না বিচার চাই আমি কিন্তু একটা বিয়েবাড়ির অনুষ্ঠান ছেড়ে আপনাদের ডাকে সাড়া দিয়েছি তার কারণ একটাই এই ভিডিওর জন্য এই মিডিয়ার জগতের জন্য আপন মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমাকে অবহেলা করে তারপরেও আপনাদের যখন মামুন ভাই আমাকে চিঠি দেয় তখন আমি অনেক খুশি হয়েছিলাম যে যাক আজকে তো আমাকে কেউ ডেকেছে তো আমি আশা করি আমি হয়তো এখানে যারা আছে তাদের থেকে অন্য অন্যরকম যাকে অনেকেই বলে আমি প্রতিবন্ধী তো আমার আল্লাহ তো আমাকে বানাইছে এই কষ্টের কথা যে হয় যে মায়ের সন্তান হয় সেই মাই একমাত্র বুঝতে পারে তো আমি প্রতিবন্ধী হওয়ার পরেও আমি আমার হাজব্যান্ডকে স্মরণ করি কারণ এই মানুষটাই এত কথা শোনার পরেও আমার সঙ্গে তিন বছর কাটিয়ে দিয়েছে আপনারা সবাই এতটুকু দোয়া করবেন যাতে সে আমার সাথে সারা জীবন থাকতে পারে আর আমি মামুন ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভাইয়া মিলন ভাই আছে তো আমি যাদের নাম বলতে পারি তাদের নামই বললাম আমি এখানে কামরুল ভাই আছে দেখি ভাই আছে তারপরে হচ্ছে আমি যাদেরকে চিনি তাদের নাম বলতে পারলাম যদি আমার কথাই কোনো ভুল টুতি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন এবং আমার যেন দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি ধন্যবাদ সবাইকে আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার এবং আমার একটা পেজ আছে বতা পারভিন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একই নাম আর পেজটাও একই নাম তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করছেন যেভাবে ভালোবাসা দিচ্ছেন আমি কিন্তু এই মিডিয়ার জগতে গান গাইতাম আগে এটা সবাই জানে যেমন এখানে শরিফুল ভাইয়া আছে ভাইয়া জানে অন্তত এই ফরিদপুর থেকে তো আমি এখন নিজে থেকে যতটুকু করি যতটুকু চেষ্টা করি আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমার নাম লতা পারভিন এটা সবাই চেনে টুকটাক আশা করি আর আমার বাসা আমি আকভরিয়া থানা থেকে আসছি তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি অনেক খুশি আপনাদের সাথে সময় কাটাতে পেরে আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আমার বাসা সিরাজগঞ্জ তারাস আমার নাম মোচামত বর্ণাত যেই স্বাগত বক্তব্য দেবে শেষে একটা সবাই তালিতে বরণ করে নেবেন আসসালামু আলাইকুম আমার নাম রানী আর আমার চ্যানেলের নাম রানী মিউজিক আজকে আসলে এই পাবনা মিডিয়া মালিক সমিতির এই যে একটা মিটিং আলোচনা সভায় এসে আমার অনেক ভালো লাগতেছে কারণ আমরা এত দিন পরে সবাই এক হইতে পারবো এটা ভেবে আমার আরও অনেক খুশি লাগতেছে তো সবাই আপনারা দোয়া করবেন যেন আমরা আগে যেভাবে কাজ করছি মিলেমিশে এভাবে কাজ করতে পারি ধন্যবাদ রহিম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো ইদানিং আমি মিডিয়া থেকে অনেক দূরে ছিলাম তো আমি যে এরকম একটা ইনভাইট পাবো আমি কখনো আশা করি নাই তো ধন্যবাদ মিলন ভাইয়াকে ফরিফ ভাইয়াকে তো আমার বাবা অসুস্থ এর জন্য আমি আবার মিডিয়াতে ফিরে আসছি তো আশা করি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ আপনারা আমার পাশে একটু থাকবেন তো আপনারা তো আমার সম্পর্কে কিছু না কিছু জানেননি তো আমি এখানে এসে অনেক উপকৃত হয়েছি কারণ সবার সাথে আমার দেখা হয়েছে আমার ভালো লাগছে তো আমার নাম হচ্ছে নিতু সরকার আমার বাসা নগর ফরিদপুর তো ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম আমার নাম আতিয়া আর আমার বাসা হচ্ছে চাটমোহর আর আমার ইউটিউবের নাম হচ্ছে আতিয়া ব্লগ তো অনেকদিন পর সব চ্যানেল মালিক একসাথে হয়েছি অনেক শিল্প আছে এখানে যারা দূরে ছিল তারাও আছে সবার সাথে থেকে অনেক ভালো লাগলো সবাই এই পর্যন্ত সে ভাল থাকবে আমার নাম মুকুল হোসেন আর ইউটিউব চ্যানেল নাম মুকুল ভাই তো সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ ইমন হোসেন আমি খাগড়বাড়িয়া থেকে আসছি আজকে পাবনা মিডিয়া চ্যানেল মালিক কর্তৃক আয়োজিত বনভোজন ও আলোচনা সবাই এসতে অনেক আনন্দিত আসলে সবাই যে এক জায়গায় হবো এটা কখনো ভাবতে পারি নাই মোটামুটি আমরা সবাই আসছি তো সবাই ভালো থাকবেন আর আমাদেরকে অবশ্যই দোয়া করবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম উপস্থিত যত আমাদের চ্যালান মালিক আছে এবং আমার ভালোবাসার যত বোন ভাই আমাদের শিল্পী আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর আজকে যে অনুষ্ঠান আয়োজন করেছে এতে আমাকে ইনভাইট করছেন এতে আমি অনেক খুশি কারণ কখনোই এর আগে এত চ্যালেঞ্জ মালিক কিংবা আমাদের সকল শিল্পী একসাথে কখনোই হওয়া হয় নাই অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আমাকে দাওয়াত করার জন্য আমার নাম মোহাম্মদ বিপ্লব আহমেদ বাড়ি হচ্ছে পাবনা জেলা ফরিদপুর থানা দিহুলিয়া গ্রাম ধন্যবাদ আসসালামু আলাইকুম সবাইকে আসলে আজকের এই আয়োজনে এখানে যে উপস্থিত হতে পেরেছি খুবই ভালো লাগতেছে কাজ করতে করতে নয় বছর হয়ে গেল হয়তো কম সময়ের মধ্যে চার বছর সবার সঙ্গে সময় কাটিয়েছি মনে চাই না যে কারোর সাথে ঝামেলা করে কারোর সাথে ঝামেলা লেগে আমরা দূরে থাকি আমরা আমাদের পরিবারে যতটুকু সময় না দেই এই এই জগতে এই মানুষদের সাথে আমরা তার থেকে বেশি সময় দিই আমার কাছে দুঃখের বিষয় একটাই যার মন থেকে বললে আমরা সবাই যেন দিন শেষে মিলেমিশে কাজ করতে পারি এটাই হচ্ছে আমার মনের কথা হ্যালো বুঝে ইসলাম আলাইকুম আসলে আজকে এখানে আসে আমার খুব ভালো লাগতেছে সবাই একসঙ্গে হয়েছি মনের ভিতরে অনেক কথা জাগে বলতে পারি না বেশি বলার দরকার নাই আমি কারো সাথে ঝুঁ ঝমেলা ঝগড়াঝাটে এগুলি পছন্দ করি না আমার মনে হয় এই ইউটিউবের মধ্যে সবচেয়ে আমি সিনিয়র আমার সাথে কারো কোনো দুই কথা হয় নাই কোনো দিন হবেও না আর আমরা চাই সবাই একসাথে মিলেমিশে কাজ করি আর আজকের যে সভাপতি সেক্রেটারি সাহেব আমি আপনাদের অনুরোধ করব। জাননো আমরা সবাই এক থাকতে পারি এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা আর একটা কথা হলো ইচ্ছা হইলে কা দাওharo ভুলবো না তার বিচার চাই হঠাৎ একদিন শুনবে দিন করবে করবে হাই সে দিন করবে হাই হাই আসলে চিরজীবন কেউ থাকবে না সবাইকে চলে যেতে হবে আমরা চাই যতটুকু সময় আমরা দেই সবার মধ্যে আমরা আনন্দ বিনোদন দিয়ে সবার পাশে থাকতে চাই এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা আমার বাড়ি পাতনা জেলা ফরিদপ্ত থানা থানা পরা আমার নাম বিটল আহমেদ আসলে আমাকে ডাকে বিটল না না সবাই ইউটিউবে সবাই হ্যাঁ সবাইকে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম